মিলনের সময়ে যে আটটি কাজ ভুলেও করবেন না দ্রুত গর্ভধারণ চাইলে। এক, মিলনের সময়ে ভুল পজিশনে থাকা। সব পজিশনে শুক্রাণুর প্রবেশ গভীরতা সমান হয় না। কিছু পজিশনে পুরুষাঙ্গ পুরোপুরি জরায়ু মুখের কাছাকাছি পৌঁছাতে পারে না, ফলে বীর্য যোনির ভেতরের দেয়ালে আটকে যায়। এতে শুক্রাণু জরায়ু পর্যন্ত পৌঁছাতে বাড়তি সময় লাগে এবং যোনির অ্যাসিডিক পরিবেশে অনেক শুক্রাণু মারা যায়। গভীর প্রবেশ নিশ্চিত না হলে, বিশেষ করে যাদের জরায়ু মুখ একটু উপরের দিকে, তাদের ক্ষেত্রে গর্ভধারণ বিলম্বিত হতে পারে। দুই, মহিলাদের শারীরিক অবস্থান ঠিক না রাখা। মহিলাদের শরীরের অবস্থান শুক্রাণুর গতিপথকে সরাসরি প্রভাবিত করে, এটি অনেকেই জানেন না। জরায়ু স্বাভাবিকভাবে সামনের দিকে হেলে থাকে, তাই মিলনের সময় ও পরে শরীর সোজা বা উঁচু অবস্থায় থাকলে বীর্য নিচের দিকে নেমে যাওয়ার ঝুঁকি বাড়ে। এতে শুক্রাণু জরায়ু মুখ পর্যন্ত পৌঁছাতে বেশি পরিশ্রম করতে হয় এবং অনেক শুক্রাণু মাঝপথেই নষ্ট হয়ে যায়। তিন, মিলনের সময় সঠিক পিচ্ছিল ভাব না থাকা। অনেকে মনে করেন যোনির শুষ্কতা শুধু আরামের বিষয়, কিন্তু এটি গর্ভধারণেও বড় বাধা। যোনি শুষ্ক থাকলে শুক্রাণু চলাচলের সময় ক্ষতিগ্রস্ত হয় এবং অনেক শুক্রাণু জরায়ু মুখে পৌঁছানোর আগেই মারা যায়। সাধারণ লুব্রিকেন্ট বা পিচ্ছিল জাতীয় পদার্থ আবার শুক্রাণুর জন্য ক্ষতিকর হতে পারে, এটা অনেকেই জানেন না। ভুল জেল ব্যবহার করাও একটি নীরব কারণ। চার, মিলনের পর যোনি ধোয়া বা ওয়াশ করা। অনেকে মনে করেন মিলনের পর ভেতরে পানি বা সাবান ব্যবহার করলে পরিষ্কার থাকা যায়। বাস্তবে এতে যোনির স্বাভাবিক পিএইচ নষ্ট হয় এবং শুক্রাণু জরায়ুতে যাওয়ার আগেই ধুয়ে বের হয়ে যায়। এমনকি হালকা পানি ব্যবহার করলেও শুক্রাণু চলাচল ব্যাহত হতে পারে। পাঁচ, অতিরিক্ত সময়ের ব্যবধান রাখা বা অনেকদিন পর মিলন করা। অনিয়মিত মিলনের ফলে ওভুলেশন কখন হচ্ছে তা ধরেই মিলন করা কঠিন হয়ে যায়। অনেক দম্পতি সময় হলে করব এই ভেবে অপেক্ষা করেন, কিন্তু শরীর নির্দিষ্ট তারিখ দেখে ওভুলেশন করে না। বিশেষ করে স্ট্রেস, ঘুমের সমস্যা বা ওজন পরিবর্তনে ওভুলেশন এগিয়ে বা পিছিয়ে যেতে পারে। ফলে দীর্ঘ বিরতির কারণে ফার্টাইল সময় সহজেই মিস হয়ে যায়। ছয়, মিলনের পর সঙ্গে সঙ্গে উঠে যাওয়া। মিলনের পর জরায়ুর মুখ খুলে শুক্রাণু গ্রহণ করতে কিছুটা সময় নেয়। সঙ্গে সঙ্গে উঠে গেলে বা বসে পড়লে মাধ্যাকর্ষণের কারণে বীর্য বাইরে চলে আসে। গবেষণায় দেখা গেছে মিলনের পর অন্তত কিছু সময় শুয়ে থাকলে শুক্রাণু জরায়ু মুখে জমে থাকার সুযোগ পায়, যা গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সহায়ক। সাত, প্রতিদিন মিলন করা। অনেকে মনে করেন প্রতিদিন মিলন করলে শুক্রাণু বেশি জমবে এবং গর্ভধারণের সম্ভাবনা বাড়বে। বাস্তবে নিয়মিত কিন্তু অতিরিক্ত মিলনে পুরুষের শরীর পর্যাপ্ত সময় পায় না নতুন ও পরিপক্ক শুক্রাণু তৈরি করার। ফলে শুক্রাণুর সংখ্যা থাকলেও তার গতিশীলতা ও গঠন দুর্বল হতে পারে। বিশেষ করে যাদের আগে থেকেই শুক্রাণুর মান সীমার কাছাকাছি, তাদের ক্ষেত্রে প্রতিদিন মিলন উল্টো ক্ষতি করতে পারে। আট, ভুল সময়ে মিলন করা। ডিম্বস্ফোটনের সময় ডিম্বাণু মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা জীবিত থাকে, এই তথ্য অনেকেই জানেন না। কিন্তু শুক্রাণু তিন থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। ফলে ডিম্বস্ফোটনের দিন নয়, বরং তার আগের দুই থেকে তিন দিন সব থেকে গুরুত্বপূর্ণ। শুধু পিরিয়ডের মাঝে মাঝে মিলন করলেই হবে এই ধারণা অনেক সময় ভুল প্রমাণিত হয়, বিশেষ করে অনিয়মিত মাসিক হলে। ধন্যবাদ।